সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10টা 4। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা ফ্রেশ হওয়া হয়ে গেছে, এদিকে এসে দেখি বোনেরও বিছানা গোছানো হয়ে গেছে, আর মা আমাকে খাবার দেবে, তো রান্নাঘরে গিয়ে খাবার আনছে। আর আজকের ওয়েদারটা হচ্ছে মানে সকালে সূর্যি মামা উঠেছিল, কিন্তু এখন ঘুম থেকে মানে আমি ব্রাশ করতে গিয়ে দেখি হালকা মেঘলা মেঘলা হয়েছে। তো মানে তোমার হচ্ছে কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, মানে পিঠা ভাজার দিন আর কি। তো এই কয়টা দিন আকাশ এরকমই থাকবে। আর হ্যাঁ, আজকে কিন্তু একটা স্পেশাল দিন, সেটাও তোমাদেরকে বলবো। আজকে হচ্ছে বার্থডে। তো কার বার্থডে সব কিছু তোমরা জানতে পারবে, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো আমাদের চা চলে এসেছে, হ্যাঁ, তিনজনের 3 কাপ চা, আমার চিড়া ভাজা আর বিস্কিট, মার হলো মুড়ি আর বিস্কিট। এইটা দিয়ে চা দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করা হবে।
বোন এদিকে চা খাওয়া শুরু করে দিয়েছে আর মা আমাকে খাবার দিয়ে দিয়েছে। তো সবাই মিলে এই সকালবেলাটা একটু বসে একটু চা খাওয়া হয়, তাও যেদিন বোন বাড়ি থাকে। আর বোনের যেদিন কাজ থাকে সেদিন তো সকালে এইভাবে বসে দেখে চা খাওয়াই হয় না, মানে কোনো মতো শুধু খাবারটা খেতে হবে এটাই আর কি। তো খেতে খেতে ভাবা হচ্ছে যে কি রান্না বান্না করা হবে, তো সেই জন্য আর কি সেগুলো চিন্তা ভাবনা নিয়ে তারপরে বোন স্নানে যাবে, তারপরে রান্নাঘরে গিয়ে সব কিছু করা, মানে রান্নার জোগাড় করে দেওয়া। কারণ রান্না করতেও যেমন সময় লাগে এবং রান্না কি করবে সেগুলো গোছাতেও কিন্তু অনেকটা সময় লাগে। এখন চানে যাবে, তো সেই জন্য রেডি হচ্ছে, মাথায় তেল দিয়ে নিচ্ছে, স্নান থেকে বেরিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে যাবে। রান্নাঘরে গিয়ে
আজকে অনেক রকমের রান্না বান্না আছে, সবাই দেখতে থাকো, খুব ভালো লাগবে।
হ্যাঁ
আজকেও আছে, কালকেও আছে।
তো এগুলো করবে, তো সেই জন্য দেরি হয়ে গেল, কারণ বোন একটু বাইরে গিয়েছিল রৌদ্রতে, কিন্তু সেরকম রৌদ্র নেই,
আজকে হলো বার্থডে, কালকে হলো পুষনা, সেই জন্য পৌষ পার্বণ, সেই জন্য এই দুদিনের ভিডিও খুব খুব ভালো হবে।
পুষ না মানে পৌষ পার্বণ আর কি যাকে বলে। ঠিক আছে, বোন রেডি হয়ে এখন স্নানে যাক,
আজকে কার বার্থডে, কিসের বার্থডে, সব ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
বুঝতে পারো। ঠিক আছে, সবার প্রথমে মা পায়েসটাই কিন্তু বসিয়ে দিয়েছে। জন্মদিনে কিন্তু পায়েসটা লাগবেই, কারণ দেখো আমাদেরও মা জন্মদিন যখন করে পায়েসটাই কিন্তু সবার আগেই করে, আর পায়েস না ছাড়া হবে না। আর কেক আমরা কিন্তু কেক আনা এগুলো কিন্তু আমরা আনিও না, পায়েসটাই হচ্ছে সবথেকে শুভ জিনিস। আর এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালে একটু হলুদ দিয়ে দিল আর জল দিয়ে ডালটা একটু এভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করছে, তাতে কিন্তু ডাল একদম গলে যায়। আর এদিকে বোন ডালটা সম্বারাও দিয়ে দিল, আর মা একটু দেখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে। মা ওই ফাঁকে সবজিও বানানো কমপ্লিট করেছে। এখন হচ্ছে মশলা করছে, ডালে মশলা দিতে হবে, তো শিলনোড়াতে মা মশলাটা বেটে নিচ্ছে, আদা আর জিরে। তো মশলা মানে শিলনোড়াতে দেখো, শিলনোড়াটা না অনেক দিন আগে শিলনোড়াটা একটু ধার দেওয়া হয়েছিল, তো সেটা অনেকটাই মানে নষ্ট হয়ে গেছে, আবার দিতে হবে। আর এদিকে হচ্ছে সবজি, পাঁচমিশালি সবজি করবে, সেটা বানানো হয়ে গেছে। এই যে আদা বাটা জিরে বাটাটা দিয়ে দিল। আর এদিকে হচ্ছে আলু ভাজা, আলু ভাজাটা বানানো হয়ে গেছে, আর বেগুন ভাজা করবে। তো এগুলো ভাজা ভুজি সব কিছু বানিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আদা জিরে বাটাটা দিয়ে তারপরে ডালটা নাড়াচাড়া করলো। আর ওইদিকে অন্নটাও বসিয়ে দিয়েছে, পায়েস হয়ে গেছে, পায়েস আর চাটনিটা হয়ে গেছে। আজকে চাটনিটা একদম মানে সিম্পলি করেছে, কারণ সব সময় তো আর সব জিনিস ঘরে থাকে না, তো সেই জন্য। আর এদিকে হচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছে। আর আলু ভাজা বেগুন ভাজা এগুলো করে তারপরে সবজিটা বসিয়ে দেবে। আর রান্না বান্না একটু বেশি থাকলে দেখবে রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগে, যেহেতু গোছানো আছে তো সেই জন্য তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর দুই সাইডে দুটো মা বসিয়ে দিয়েছে, যেমন পায়েসটা, তারপরে ডাল সেদ্ধ দুদিকে দুটো বসিয়ে দিয়েছিল। তারপর অন্নটা হয়েছে ওইদিকে, আর এদিকে ভাজাভুজিগুলোও করে নিল। তো আলু ভাজা নামিয়ে বেগুনটা ভেজে নিচ্ছে। আর বেগুনটা জানো তো এত ভালো ছিল। আর পাঁচমিশালি সবজির মধ্যে ছিল হচ্ছে সিম, আলু, বেগুন, কুয়াশ, মানে এগুলো না আর কি দিয়ে পাঁচমিশালি সবজি করেছে। আর দেখো জন্মদিনের থালাটা কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, সবজি, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে টমেটো চাটনি, লেবু, মিষ্টি আর পায়েস, ডাল। তো কত সুন্দর হয়েছে সোহম ব্যানার্জির জন্মদিনের এই যে ভাইসোনাকে ভোগ দেওয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভগবান যেন সোহম ব্যানার্জিকে খুব ভালো রাখে, তোমরা সবাই খুব ভালো থাকো, ভাইসোনাকে এইভাবে ভালোবেসো, এটাই সব থেকে বড়। তো ভোগের থালাগুলো আজকে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো এইদিকে চলো আমার ভাই সোনাকে একটু দেখিয়ে নিই। এই যে দেখো আমার ভাই সোনা কত সুন্দর বসে আছে। আর আমার ভাই সোনাকে এই জামাটা পরে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর ভাই সোনা কিন্তু ফুল হাতা সোয়েটারও পরেছে হাতে বানানো। তো ভাই সোনাকেও তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিলাম। আর চলো এবার সব ঠাকুরকেও একটু দেখিয়ে নিই। এই যে দেখো গাঁদা ফুল দিয়ে, কারণ এখন তো এমনি নয়নতারা সাদা ফুল খুব কম ফোটে, আর জবা ফুলও খুব কম ফোটে। তো মা মঙ্গলচণ্ডী, বাবা ভোলানাথ, সব ঠাকুরকেই তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর আজকে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? ঠাকুর ঘরটা আমার তো বেশ পছন্দ হয়েছে। বোন এইমাত্র ভাই সোনাকে ভোগ দিয়ে বাইরে বেরোলো। তো এইদিকে দেখো অনেকক্ষণ পর আসলাম, তোমাদের সামনে আর আসা হয়নি, আমি একটু রেস্ট নিচ্ছিলাম কারণ শরীরটা খুব একটা ভালো না। তো এইদিকে বোন হচ্ছে পায়েস খাচ্ছে, জন্মদিনের স্পেশাল পায়েস। শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার গলা কিংবা আমার হচ্ছে মুখ চোখ দেখে বুঝতে পারছো ভীষণ ঠান্ডা লেগেছে। দুপুরের পর থেকে আমি শুয়েই যাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা যেহেতু একটু বসতে হবে, কারণ সন্ধ্যাবেলা শুয়ে থাকতে নেই, তো সেই জন্য একটু বসেছি। আর আজকে এটা করেছি, ভীষণ ঠান্ডা লাগছে, কারণ ঠান্ডা লাগলে না জ্বর জ্বরের মতো লাগে। তো সেই জন্যই আজকে অনেকটা কাজ ছিল বোনের মায়ের, মানে কালকে তো পৌষ পার্বণ আমাদের, মানে আমাদের নিয়মে কালকে হচ্ছে পিঠে ভেজে তারপরে ঠাকুরকে, তারপরে আমাদের যেরকম নিয়ম আছে সেটা তোমরা কালকে ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো উঠান মানে উঠোনটা আমাদের ছোট্ট উঠোন, সেটা মুছে রেখে দিল। তারপরে কালকে যে পিঠে করবে কিছুটা পুর বোন নিজে হাতে বানালো। তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে আজকে পারিনি, কারণ হচ্ছে কি ওই যে বললাম আমি আজকে শুয়েই বেশি ছিলাম। তো আজকে হচ্ছে এক ইউটিউবার দিদির ছেলের জন্মদিন, মানে আমার ভাগনা, তো তার আজকে জন্মদিন ছিল। তো জন্মদিনে মানে যতটা পেরেছি মানে রান্না বান্না করেছে এবং ভাই সোনার ভোগও দিয়েছে। দিদির খুব ইচ্ছে ছিল যে ভাই সোনার ভোগ দিয়ে যেন আমরা প্রসাদ পাই। শুধু মনে একটাই আক্ষেপ থেকে গেল যে দিদিকে একটু প্রসাদ খাওয়াতে পারলাম না এবং দিদির ছেলেকেও একটু প্রসাদ খাওয়াতে পারলাম না। তো এটা একটা মনের ভিতরে একটা আক্ষেপ থেকে গেল।
ওর নামটা বল।
আর ওর নাম হচ্ছে সোহম ব্যানার্জি, ওর নামটাও তোমাদেরকে বলে দিলাম। আর আমি চাই ও মানে আমার ভাগনা জীবনে অনেকটা বড় হোক, অনেক দূর এগোক, অনেক ওর মনের যত ইচ্ছে সব মানে পূর্ণ হোক এবং ওর শরীর সব সময় যেন ভালো থাকে, ওরা সবাই যেন হাসি খুশিতে থাকে, এটাই মানে সব থেকে বড় চাওয়া এবং মন থেকে আশীর্বাদ কিংবা ভালোবাসা বলতে পারো, এটা করি, এটাই যেন মানে সবসময় থাকে আর কি। তো দিদিভাই কিছু পাঠিয়েছিল, মানে টাকা পাঠিয়েছিল আমাদের জন্য, যাতে ভাইসোনাকে ভোগ দিয়ে সেটা আমরা প্রসাদটা পাই। তো এটা তো আমরা ভীষণ, দেখো একটা কথা কি, আমরা তো কোথাও যেতে পারি না, ঠিক আছে, এই যে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের মানে একটা কথাই কি, যে কোনো জিনিসই হ্যাঁ মন দিয়ে সবসময় বিচার করতে হয় এবং যে কোনো কিছুকেই সবসময় তুচ্ছ কিংবা কোনো কিছু ভাবতে নেই, সবসময় আশীর্বাদ ভাবতে হয়। তো এটাই আমি ছোটো থেকে শিখেছি। তো আমরাও ভীষণ খুশি হয়েছি আজকে সেই জন্য।
তোমরাও আমাদের সঙ্গে সঙ্গে আমার ভাই সোনাকে এতটা ভালোবাসো
হ্যাঁ, তোমরা মানে সব থেকে বড় কী বলো তো, তোমরা তো আমাদেরকে ভালোবাসোই, আর তার সাথে সাথে আমার ভাই সোনাকে যে তোমরা ভালোবাসো, এটা আমার কাছে বিশাল একটা বড় ভালো লাগা। কারণ দেখো, তোমরা শুধু আমাদেরকে না, আমার ভাই সোনাকেও কতটা ভালোবাসো। তো আমি ভাই সোনার কাছে একটাই প্রার্থনা করবো যে তোমরা সবাই, আমার পরিবারের সবাই যেন ভালো থাকে, আনন্দে থাকে, সবার সব যেন মনের ইচ্ছে পূর্ণ হয়, তোমরা যেটাই মানে চাইবে সেটাই যেন পূর্ণ হয়, এটাই আমার কাছে বড় একটা চাওয়া। কারণ এর বেশি তো কিছু করতে পারবো না, তো এটাই আর কি। তো আর পায়েসে তো মেন হচ্ছে মানে তোমার পায়েসটা তো করতেই হবে, মানে জন্মদিনে আর কি, মানে পায়েসটা না করলে অসম্পূর্ণ।
জন্মদিনে।
তো সেই জন্য পায়েসটা সবার আগেই মা বসিয়েছে। আর পায়েসটাও আজকে ভীষণ টেস্টি হয়েছিল।
আর আমাদের কি বলো তো, আমাদের না শীতে কারো জন্ম বার্থডে পড়ে না, কেন না তেমন একটা জন্ম মানে পায়েস করা হয়ে ভগবানকে দিয়ে ওঠা হয় না।
আর হ্যাঁ হ্যাঁ হয় না। তো আজকে ভাগনার জন্য আমরাও প্রসাদ পেলাম, পায়েস খেলাম, ভীষণ ভালো লাগলো। তো এটাই। তো মা একটু বাইরে গেছে, আসবে এখনই একটু দোকানে, আর এলে তারপরে আমাদের চা খাওয়া হবে আর কি। সন্ধ্যাবেলা একটু চা খাই, তো সেটা খাবো। তো আর আজকে জানো তো সেই একটু সকালেই খেয়েছি, তারপর আর খাইনি, কারণ আজকে রান্না কয়েক রকম রান্না ছিল, তো রান্না করতে করতে দেরিও হয়ে গেছে, ভোগ দিতে একটু দেরি হয়ে গেছে। আর তারপরে প্রসাদ খেয়েছি, আর সেই জন্য মানে একটু যে বিকেলের দিকে অল্প মুখে দিই সেটা আর পারিনি। তো সকালবেলা খাবারটাই শুধু খাওয়া হয়েছে, আবার রাত্রে মানে রাত্রে খাবো আর কি। তো মা আসুক, আর আমার খেতেই ইচ্ছে করছে না।
আমাদের ঠান্ডা লেগেছে, তোর খেতে ইচ্ছা করছে না।
মা আমাকে বলেছিল দুপুরবেলা, বললো যে বাবা অল্প একটু খাও। তাই বললাম না মা, আমার একদমই খেতে ইচ্ছে করছে না। মা আমাকে জোর করে খাওয়াচ্ছে তাই। তাও তোমাদের সাথে একটু কথা বলছিলাম, মানে অনবরত শুধু কাশি উঠেই যাচ্ছে, এত মানে কি বলবো আর। মানে আজকে কি ভেবেছিলাম বলো তো, আজকে ভেবেছিলাম যে আমি একটু বিশ্রাম নিব, তো ভাবলাম না, আজকে যেহেতু আমার ভাগনার জন্মদিন, আজকে আমার যতটাই মানে ইয়ে হোক না কেন, অসুবিধা হোক থাকুক না কেন, তো তবু তোমাদের সামনে আসি, তোমাদের সাথে একটু কথা বলি, তো এইটাই আর কি। তো ঠিক আছে, আবার চা খাওয়ার সময় তোমাদের সামনে আসছি। মা এসে এদিকে দেখো চাও বসিয়ে দিয়েছে আমার জন্য। তো আমি মাকে বললাম থাক মা, সন্ধ্যাবেলা কিছু খাবো না। মা বলছে না বাবা, দুপুরেও কিন্তু আজকে খাওনি, সেই একটু সকালে খেয়েছো, তো একটু চা করে দিই, দেখো ভালো লাগবে, যেহেতু তোমার ঠান্ডা লেগেছে, তো সেই জন্য মা আমাকে চা করে দিবে। ও মা চা নিয়ে চলে এসেছে, এখন হচ্ছে চা খাবো, গরম গরম চা, আর তার সঙ্গে হচ্ছে এই যে দেখো চিড়ে, এইটা দিয়ে আমি হচ্ছে সন্ধ্যাবেলার টিফিনটা এখন করে নিব। আর হচ্ছে আমার তো খেতে ইচ্ছে করছে না, মাকে বললাম, তো মা বললো খেতে তো হবেই, কারণ কি বলতো ঠান্ডাটা এমনভাবে লেগেছে যে খাবার প্রতি যে একটা মানে অন্য সময় যে খাবার দেখলে খেতে ইচ্ছে করে, আর এমনিতে তো আমি খাবার মানে সেইভাবে খেতে ভালোবাসি না, মা আমাকে জোর জবরদস্তি করে তাই আর কি খায়। তো আজকে তো আরোই ইচ্ছে করছে না, তো তবু খেতে হবে। মা কষ্ট করে চা বানিয়েছে, মানে এতক্ষণ ধরে চা বানালো, তারপরে আমাকে এনে দিল। না খেলে নিজেরও মানে পেটে খিদে, কিন্তু খাবার দেখলে মনে হয় যে না খেলেই বেশি ভালো হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি খেয়ে নিই, ঠিক আছে, না হলে চা একদমই ঠান্ডা হয়ে যাবে, অনেকটাই চা ঠান্ডা হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন একটু বিছানাতে মা উঠিয়ে দেবে, উঠে একটু শোবো। আর একটু ভাবলাম যে একটু বারান্দা থেকে ঘুরে আসি, তো আবার ভাবলাম যে না, আর এমনিতেই ঠান্ডা লেগে গেছে, আর এখন আর বারান্দাতে বেরোবো না। কারণ কি বলতো, আজকে সারাটা দিন একটু বাইরেও যেতে পারিনি, কারণ ওই যে মেঘলা মেঘলা আকাশ ছিল, তো সেই জন্য আর কি যাওয়াও হয়নি। আর তার মধ্যে বাড়িতে ধরো ছোটোখাটো একটা অনুষ্ঠানই বলো, কারণ জন্মদিন বলতে রান্না বান্না, তারপরে ভাই সোনাকে হ্যাঁ রোজই ভোগ দেওয়া হয়, কিন্তু আজকে একটু মানে পায়েস করা, তারপরে একটু চাটনি করা, এগুলো নিয়ে সব কিছু রান্না বান্না করে ভাই সোনাকে একটু ভালো করে ভোগ দেওয়া হয়েছে। তো সেই জন্য একটু, আর আমি আজকে ওই যে তোমাদেরকে বললাম মানে একটু একটু করে মানে সকালবেলা একটু বসেছি খাওয়ার সময়, তারপর আবার শুয়েছি, তারপরে মানে বেশি টাইমটা আমাকে আজকে শুয়েই থাকতে হয়েছে, মানে মাথাটা তুলতে পারছি না সেভাবে, তো সেই জন্যই আর কি। আর বেশ ভালো লাগলো, তাই তো। কারণ কি বলতো, আমাদের জীবনটা এমনই যে আমরা যেটু কোথাও যে যাব, কোথাও গিয়ে আনন্দ করব, সেটাও আমাদের কপালে নেই। কিন্তু এই যে তোমাদের ভালোবাসা, এই যে দিদি ভাই ছেলের জন্মদিনটা যে কত সুন্দর করে পালন করলাম, এটা আমার কাছে ভীষণ একটা আনন্দের বিষয় এবং মানে খুব ভালো লেগেছে আজকে, মানে আজকের দিনটা আর কি। যদি আমার শরীরটা আরেকটু ভালো থাকতো তাহলে আরও ভালো লাগতো। তো যাই হোক, কিছু করার নেই, এই নিয়েই চলতে হবে। তো এগুলো নিয়ে ভাবি না, কারণ জীবনে চলার পথে ভালো শরীর ভালো শরীর খারাপ এগুলো থাকবেই। তো এগুলো নিয়ে সবসময় ভাবলে তো আর চলবে না, নিজের দিকে খেয়াল দিতে হবে, শরীরের দিকে খেয়াল দিতে হবে, ঠান্ডাটা কম লাগাতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় আর কি। তো ঠান্ডা তো সেভাবে লাগাইও না, কিন্তু ওই যে লেগে যায়, ও মানে অত্যাধিক যখন ঠান্ডা পড়ে ঠান্ডাটা তো লেগেই যাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের সাথে একটু কথা বলে না মনটাও ভালো লাগে। আর সব থেকে বড় কথা কি বলতো, আজকে না লাইভে আসার কথা ছিল, কিন্তু ওই যে মানে সারাটা দিন বোন কাজে ব্যস্ত, আর তার মধ্যে হচ্ছে আমারও শরীরটা খুব একটা, মানে আমার শরীরটা ভালোই না, তো সেই জন্য আর কি লাইভে আর আসাটা হলো না। আর কালকের ব্লগটা কেউ মিস করো না, কারণ কালকে হচ্ছে পৌষ পার্বণ। তো মানে কি কি পিঠে করা হচ্ছে কিংবা কি কি হবে না হবে, কিভাবে আমাদের নিয়ম, আজকে যেমন একটা সরা এনেছে, ওটা তোমাদের দেখাতে পারিনি, কারণ বাবা যখন বাজারে এনেছে তখন আমি একটু শুয়েছিলাম, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। সেটা আমি তোমাদেরকে কালকে দেখাবো, আর কিভাবে আমাদের পিঠে করে সেটাও তোমরা কালকের ব্লগেই দেখতে পাবে, সেই জন্য কালকের ব্লগটা কিন্তু মিস করো না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর নতুন যারা আমার ভিডিও দেখছো পাশে থাকার জন্য অনুরোধ রইল।